Guys, এলা আমার একটা বন্ধু চুল কাটির যাবে, তাই আরো ফোন করলে। হুডি নয়, চুল কাটি যাবে। তো সাথত থাও আমার, তা এলা যাবা লাগছে আমরা, মানে জ্যাকেটও নিবে, মানে বিয়ে আছে না কালি এখান, তা বিয়ে বাড়িখান যামো, বিয়ে বাড়িখান যেয়া অল্প মজা টজা করমো। তা ইয়ের দিদির বিয়ে হয় জায়গাটা। তো এলা ডাইরেক্ট দেখা হবে বিয়ে বাড়িত। তো হ্যালো গাইস, দেখো ফাইনালি বিয়ের বাড়ি আসলাম। তা বিয়ের বাড়িত এলা মজা টজা করমো। দেখো সাথত থাও, এই ভাই যে ঢাক বাজে, ঢোল বাজে আছে, মানে নাচি, আমরা তো ঢোলত নাচবেন নয়, বক্সত নাচমো আমরা। তা এই যে বিয়ে হবা লাগছে, মানে বরের বাড়ির লোক আসিল অল্প আগত। এদি দেখো প্রশান্ত দাও আছে, মানে ক্যামেরা সেরমা ধরি দিচ্ছে, মানে ফটো সটো তোলে, আমারও সাগাই হয়, মানে তার জন্য নিমন্ত্রণ দিছে, আসছে ক্যামেরা সেরমা ধরি। <clears throat> কাউ যদি ফটো তুলবে চান, তা প্রশান্ত দাক ডাহান, ভালো ফটো তোলে। এই যে বিয়ে হবা লাগছে, এটা মানে খই ছিটেমো না, খই ছিটেবে কনের ভাই, মানে বিট্টু কনের ভাই হয়, আমার ওই বন্ধুটা। দেখো বরের বাড়ির লোক আছে, ওই পাশে চেংড়াগুলো এলে, বরের বাড়ির লোকও চেংড়া আছে, আমারও চেংড়া আছে। এই যে দেখো বরের বাড়ির লোক। তা বিয়েখান ভালে ভালে হবা লাগছে, পরবর্তী কি হয় তার কি ঠিক আছে। চেংড়া ব্যাংড়া যে ফালতু বর্তমান, তা দেখি থাও, হ্যাঁ। তো আমার ভিডিওখান এর থাকি মানে বেশি আর কোনো না দেখাই, মানে এলা আমরা অল্প যামো সাগাইর বাড়ি, এর থাকি আমার অল্প সাগাইর বাড়ি, অল্প ফাঁকত অল্প সাগাইর বাড়ি আছে না, পিসির বাড়ি, তা ওটে যামো মানে। তা ব্লগখান এর থাকি, এইখানে আমার জীবনের ফার্স্ট ব্লগ। যদি ভাল লাগি থাকে like, comment, শেয়ারটা করে দিবেন। আরও তোমার জন্য, তোমার যদি like, comment, share করেন, তা আমরা আরও ব্লগ ভিডিও বানামো। তা ঠিক আছে, বাই।